আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু, ওই যে আপনার হাতে যে মানে একটা কাপড় দেখতেছি, এই কাপড়টার নাম কি আপু?
নায়রা।
ও, এটা একটা জামা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটা জামা কে বানিয়েছে আপু?
আমার আপু।
আপনার আপু। আচ্ছা, এই জামাটা হচ্ছে কাকে পরালে বেশি ভালো দেখা যাবে বলেন তো?
আপনাকে।
আমাকে? আচ্ছা, আমার থেকে যদি হচ্ছে আপনার দাদাকে পরা যায় তাহলে আরো তো ভালো দেখা যাবে, তাই না? হ্যাঁ, না আচ্ছা আচ্ছা, দাদাদের না পরাই হচ্ছে এগুলো যদি একটা দাদি মানে মানসিক বা হচ্ছে মুরব্বী মানুষকে যদি পরা যায় কেমন হবে বলেন তো?
ভালো।
ভালো হবে। আচ্ছা, এখানে যদি মানে বর্তমান তো ওড়নাটা কি তৈরি করা হয়েছে?
না।
ও, তো এই জামার সাথে হচ্ছে যদি একটা হচ্ছে বুড়ি মানুষকে পায়জামা পরাই দিই, তারপরে জামাটা পরাই দিই, তারপরে ওড়নাটা যদি দেওয়া যায় কেমন দেখা যাবে বলেন তো?
ভালো।
হুম, কিভাবে বললেন আপনি ভালো দেখা যাবে?
ভালো।
মানুষ তো দেখে হাসবে। না, আপনি তো বুড়ি মানুষের পক্ষে কথা বললেন না। আপনি বুড়ি মানুষের পক্ষে কথা বলেন, বলেন তো, বলেন। এটা বুড়ি মানুষের পরা যাবে আপনি বলেন তো? যাবে পরা?
তাহলে কোনটা বলবেন?
হ্যাঁ, ওদের হবে।
না।
তা আপনি কিভাবে বললেন যে হচ্ছে এটা বুড়ি মানুষের পরা যাবে?
বুড়ি চেঙ্গারি তামান মরালক মিশরক
কি মানে পিছিয়ে কি সাংবাদিক মানে কি বলতেছে বুড়ি চেঙ্গড়ি কি আর কি বললেন কন তো? কি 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 করলেন আরেকবার কন তো শুনি।
তামান
দেখছেন এত কষ্ট করি আমরা পোশাকটা সেলাই করছি একটা মেয়ের জন্য, এই মেয়ের পোশাকটা আমরা ফির মানে মেয়ে পরাই দিবে না, এরা পরে দিবে বুড়ি মানুষক। দেখেন তো কার দেহা সয় কন তো? এত কষ্ট করি যে দর্জি বানাইছে কত কষ্ট করে, আর এই পোশাকটা আমরা বুড়ি মানুষ পরাবে, যার পোশাক তাক না দিয়া হচ্ছে অন্যজনক পরাবে। আচ্ছা মনে করো এই পোশাকটা যদি তোমারে হয়, তুমি হচ্ছে একটা বুড়ি মানুষ যদি মানে পরতে দেওয়া হয়, তুমি কি মানে নেবা বলো তো? মানবা? মানবা বলো?
না।
হ্যাঁ, মানবা না? তা তুমি কোন হিসাবে এই কথাটা কইলা এটা হচ্ছে তুমি বুড়ি মানসিক দিবা? হ্যাঁ, তাহলে তোমার কি ভুল হয়েছে না সঠিক হয়েছে কোনটা কও? কও, ভুল হয়েছে তো কও যে আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল কি কি হয়েছে? আপনার ভুল হয়েছে? আর।